ঢাকা থেকে গাছির খাল, বোয়ালিয়া, বাবুরহাট, চরবিশ্বাস, গয়েরখালী, রাঙ্গাবালির উদ্দেশ্যে যাত্রা করলো এমভি পূবালী নয়। নৌযানটি ঠিক সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে গেল পাঙ্গাসিয়া, গাছির খাল, বকশীবাজার, চরমন্তাজের উদ্দেশ্যে। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।